আমাদের সময়ের এখন এত অভাব যে আমরা ঘরে বসে কিন্তু কোনোভাবেই রূপচর্চা করতে পারিই না। কিন্তু যদি ঘরে একটু সময় বের করে এইরকম herbal একটা face পাউডার তৈরি করে যদি ত্বকটা পরিষ্কার করা হয়, তাহলে কিন্তু বাজার চলতি কোনো কেমিক্যাল ফেস ওয়াশের আর প্রয়োজন হয় না। আর দিনে অন্তত দুবার যদি আপনারা এই face পাউডারটা দিয়ে ত্বকটা পরিষ্কার করেন, তাহলে যে কোনো skin টাইপের জন্য খুব ভালো। আপনার ড্রাই skin হোক, কম্বিনেশন skin হোক বা নর্মাল বা অয়েলি, যে ধরনেরই skin হোক না কেন, আপনারা শুধুমাত্র এই face পাউডারটা দিয়ে দিনে শুধু দুবার যদি ত্বকটা পরিষ্কার করে নেন, তাহলে আর কোনো কেমিক্যাল ট্রিটমেন্ট করার প্রয়োজনই নেই। আপনাদের ফেসটা ডে বাই ডে সমস্ত দাগ ছোপ দূর হয়ে কিন্তু স্কিনটা একেবারে ফর্সা আর গ্লোয়িং হয়ে যাবে। তাহলে আর দেরি না করে দেখে নিই এই ফেস ওয়াশটা আপনারা ঘরে নিজেরাই কিভাবে তৈরি করবেন। এর জন্য দেখুন আমি 2 চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে একটা ক্লিনজিং প্রপার্টি থাকে, সেই কারণে আপনাদের বাইরে থেকে যে ধুলো বালি স্কিনে পড়ে সেটা সমস্ত দূর করে স্কিনটা একদম গ্লোয়িং এবং ফর্সা করে দেবে। যদি আপনাদের স্কিনে দাগ ছোপ থাকে সেটাও একদম দূর করে দেবে। আর এর সাথে আমরা কি অ্যাড করব? এর সাথে আমরা অ্যাড করব 1 চামচ মতো হলুদ পাউডার। হলুদ আপনারা যেটা রান্নার কাজে ব্যবহার করেন সেই হলুদটা ইউজ করলেই হবে। যেহেতু এটা আমরা স্টোর করব সেই কারণে এখানে আমরা গুঁড়ো হলুদ নিয়েছি। হলুদ আপনাদের স্কিনের অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করবে। স্কিনে থাকা যদি কোনো ব্রণ, র্যাশ, ফুসকুড়ি এবং কোনো পিম্পল হয় তাহলে সেটা দূর করে স্কিনটাকে একদম ব্রাইট এবং হোয়াইট করবে এবং দাগমুক্ত করে দেবে। আর এখানে আমি আয়ুরের চন্দন পাউডার নিয়েছি। চন্দন পাউডার আপনাদের স্কিনে কুলিং এফেক্ট দেবে এবং স্কিনে থাকা দাগ ছোপ দূর করে স্কিনটাকে পরিষ্কার করতে সাহায্য করবে। তো আপনারা যে কোনো কোম্পানির চন্দন পাউডার নিতে পারেন। আমি এখানে আয়ুরের চন্দন পাউডার নিয়েছি। এই ঘরোয়া ফেস ওয়াশটা তৈরি করার জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ব্যবহার করছি প্রত্যেকটা আপনাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো, প্রত্যেকটা একদম প্রাকৃতিক উপায়ে তৈরি এবং এইগুলো আপনারা যদি ব্যবহার করেন ডে বাই ডে আপনাদের skin ইমপ্রুভ হবেই। আর এখানে আমি অ্যাড করছি মুলতানি মাটি। এখানে আমি 2 চামচ মতো মুলতানি মাটি নিয়েছি। যাদের skin একদম অয়েলি তারা কিন্তু 2 চামচ মতো নেবেন এবং যাদের skin ড্রাই তারা 1 চামচ মতো অ্যাড করলেই হবে। কারণ এটা কি করে আপনাদের স্কিনের যে এক্সেস oil টা আছে সেটা বের করে দেয় এবং ভেতর থেকে স্কিনটাকে একদম ক্লিন করে দেয়। প্রতিটা ইনগ্রেডিয়েন্টস নিয়ে আমি দেখুন ভালো করে মিক্স করে নিচ্ছি। এইভাবে আপনারা নেড়ে চেড়ে ভালো করে এই মিক্সারগুলোকে মিশিয়ে নেবেন। তা এইটা আপনারা তারপরে ঘরে 3 মাসের জন্য স্টোর করতে পারেন, এটা কিছু হয় না, ঠিক আছে? তো এই যে আপনারা ঘরোয়া face পাউডারটা তৈরি করলেন, এইটা আপনাদের স্কিনের জন্য এত ভালো, আপনারা একবার ব্যবহার করে দেখুন।
বাজার চলতি যে ফেস ওয়াশগুলো ব্যবহার করা হয় সেটা কিন্তু skin অনেকের ড্রাই করে দেয় এবং অনেকের র্যাশ, ব্রণ, পিম্পল বেরিয়ে যায়। তো আপনারা এইভাবে ঘরে তৈরি করে এটা কিন্তু স্টোর করতে পারেন। এটা আমি দেখুন একটা কাচের জারে ভরে রেখে দিয়েছি। আপনারাও এরকম শুকনো একটা কাচের জার নেবেন যেটাতে কোনো রকম যেন জল না থাকে বা বাইরে থেকে কোনো বাতাস না ঢুকে, তো তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা এই ড্রাই পাউডারগুলো একসাথে মিশিয়ে নিয়ে এরকম কাচের কন্টেনারে ভরে রেখে দেবেন। এটা 3 মাস 4 মাস পর্যন্ত আপনারা স্টোর করে নেবেন। এবং এটা এতটাই সহজ, যখন আপনারা ফেসটা ওয়াশ করবেন তখন 1 চামচ বা 2 চামচ মতো আপনাদের যতটা প্রয়োজন ঠিক সেইভাবে আপনারা নিয়ে ফেসটা ওয়াশ করে নেবেন। যেহেতু প্রত্যেকের skin আলাদা আলাদা টাইপের, সেই কারণে এইটা কার স্কিনে কিভাবে ব্যবহার করতে হবে সেটা একটু আমরা জেনে নিই। যাদের skin একদম নর্মাল, আমার skin এখন নর্মাল হয়ে গেছে, একটু সেন্সিটিভ টাইপের, কিন্তু এখন যেহেতু আমি যত্ন করি সেহেতু আমার স্কিনটা একদম নর্মালি হয়ে গেছে। তো এখানে আমি যাদের নর্মাল skin তাদের জন্য বলে দিচ্ছি, তারা কি করবেন, প্রতিদিন সকালবেলা এবং সন্ধ্যাবেলা যখন আপনারা ফেসটা ওয়াশ করবেন তখন বাটির মধ্যে এইরকম 1 চামচ মতো এই পাউডারটা নিয়ে নেবেন। আর আপনারা কি করবেন, যে গোলাপ জল আছে সেই গোলাপ জল আপনারা নেবেন। গোলাপ জল যদি আপনারা ঘরে তৈরি করতে পারেন তাহলেও ভালো, আর যদি আপনারা বাজারে কেনা ইউজ করতে পারেন তাহলেও করবেন। যে কোনো কোম্পানির আপনারা ইউজ করবেন। আমি এখানে ডাবরের গোলাপরি নিচ্ছি। পরিমাণ মতো আপনারা এখানে রোজ ওয়াটার অ্যাড করবেন, তারপরে এটা ভালো করে মিক্স করে নেবেন, এটা যেন ভালো করে মিক্স আপ হয়ে যায়। তারপরে এইটা যেভাবে আপনারা ফেস প্যাক লাগান ঠিক সেইভাবে আপনারা এটা ইউজ করবেন। এইখানে কিন্তু যাদের যেরকম টাইপ skin সেইভাবে এখানে ইনগ্রেডিয়েন্টস অ্যাড করতে হবে। যেহেতু এখানে আমার নর্মাল skin সেই জন্য আমি এখানে রোজ ওয়াটার ইউজ করেছি। যদি কারো কাছে রোজ ওয়াটার না থাকে তাহলে তারা নর্মাল যে ওয়াটার আছে সেই জলটাও ব্যবহার করে এটা লাগাতে পারে। আর যাদের skin খুব সেন্সিটিভ, ভীষণ সেন্সিটিভ skin, তারা কি করবে, তারা এখানে দুধ ইউজ করতে পারে, ঠিক আছে? অনেকে দুধ ইউজ করতে পারে। দুধটা কাঁচা দুধ নেবেন, কাঁচা দুধটা এইভাবে ভালো করে মিক্স আপ করে নিয়ে আপনারা ফেসে লাগিয়ে নেবেন। দেখবেন আপনাদের স্কিনটা যেরকম ক্লিন হচ্ছে ঠিক সেইভাবে সমস্ত দাগ ছোপ দূর হয়ে আপনাদের ত্বকটা পরিষ্কার তো হবেই এবং স্কিনটাতে একটা সুন্দর glow চলে আসবে। এবার দেখে নিন আমি কিভাবে এই ফেস প্যাকটা লাগাচ্ছি। এখানে আমি প্যাকটা, যেহেতু এখানে আমি এটা ফেস ওয়াশটা ফেস পাউডারটাকে গুলে ফেস প্যাকের মতো তৈরি করেছি সেই জন্য আমি ফেস প্যাকই বলছি। তো এইভাবে আপনারাও এটা তৈরি করে নেবেন। আর দেখুন আমি এখানে আঙ্গুল দিয়ে আলতো আলতো করে গোটা মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে লাগিয়ে নেবেন। আপনারা চাইলে ব্রাশও ইউজ করতে পারেন, আমি এখানে হাত দিয়েই লাগাচ্ছি। ঠিক নর্মাল যে সকালে উঠে আপনারা নর্মাল জল দিয়ে ভালো করে ফেসটা ধুয়ে নেবেন, তারপরে এই যে ফেস প্যাকটা আমি তৈরি করেছি এটা ভালো করে লাগিয়ে দেবেন, 5 মিনিট মতো থাকতে দেবেন। তারপরে শুকিয়ে গেলে এই যে দেখুন আমি হাতের মধ্যে গোলাপ জল নিয়েছি, ড্যাব ড্যাব করে গোটা ফেসে লাগিয়ে আলতো হাতে এইভাবে হালকা করে massage করে নিচ্ছি। এতে কি হবে, আপনাদের ভেতরে থাকা যে স্কিনটাতে ধুলো ময়লা যে oil আছে সমস্ত কিছু দূর হয়ে যাবে এবং ভেতর থেকে স্কিনটা পরিষ্কার হবে। আর যদি কোনো ব্রণ, র্যাশ, ফুসকুড়ি বা কোনো রকম পিম্পল হয় আপনাদের, সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে এবং ফেসটা ডে বাই ডে একদম সুন্দর আর গ্লোয়িং হয়ে যাবে। যদি এই ভিডিওটা আপনাদের এতক্ষণ পর্যন্ত ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা আপনার ফ্রেন্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। এখানে দেখুন আমি ফেসটা ভালো করে ক্লিন করে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন ত্বকটা কতটা পরিষ্কার এবং উজ্জ্বল লাগছে। তাহলে আর দেরি না করে আপনারা ঘরে নিজেরা এই ফেস পাউডারটা তৈরি করে ফেসটা ক্লিন করে নিন এবং প্রাকৃতিক উপায়ে আপনাদের ত্বকটাকে ভেতর থেকে সুন্দর ফর্সা এবং উজ্জ্বল করে তুলুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you.